হ্যালো, কি বলবো, I am totally speechless. প্রথম কথা বলি, আমি একদমই কাউকে উইশ করব না যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, কারণ এখন আমরা স্বাধীন নই। কেন নই আমরা প্রত্যেকেই জানি। খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে। কালকে রাত্রেবেলা উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, বাইরের লোকজন প্রত্যেকে আন্দোলন করেছে, প্রত্যেকে প্রত্যেকে। আর সব থেকে বড় কথা, আন্দোলনটা দেখে গায়ে মানে আমার গায়ে কাটা দিয়ে উঠছিল। আমি তো ওই আন্দোলনে কোথাও পার্টিসিপেট করতে পারিনি, কোনো আন্দোলনেই করতে পারিনি। বাড়িতে বসে যতটা যা করা, শাক বাজানো বা সারাক্ষণ মোবাইল দেখা যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। খুব ভালো লাগছিল, বিশ্বাস করো, দেখতে। হঠাৎ করে ভালো লাগাটা খারাপ লাগায় পরিণত হলো রাত সাড়ে বারোটা থেকে। আর একটা কথা শুরুতে বলি, আমার এই চ্যানেলটা কিন্তু কোনো রকম রাজনৈতিক নেতাকে বা মন্ত্রীকে মানে ফরেও নেই, আবার এগেনস্টেও নেই। মানে এই ভিডিও ক্লিপসগুলো আজকে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো কিন্তু আমার যেটা মনে হয়েছে যে তোমাদের সাথে শেয়ার করা উচিত, সেইটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এমনটা একদমই না যে আমি কারোর এগেনস্টে বা আমি কারোর ফরে। এখন যা দেখতে পাচ্ছি, কেউ, আমি তো একদমই আঠেরোর নিচে নই, তো আমার একটা নিজস্ব মতামত আছে, আশা করছি তোমাদেরও আছে। আর এই প্রশ্নটা সবার, রাত সাড়ে বারোটার পর কালকে আরজি করে যেই মানে যেই অসভ্যতম হয়েছে, যেই মানে নোংরামো হয়েছে, সেই নোংরামোর ভিডিও আমি তোমাদেরকে এক্ষুনি শেয়ার করব, তোমরা দেখো আর দেখে অবশ্যই কমেন্ট সেকশনে বলো। তার আগে কিন্তু প্লিজ আজকের ভিডিওটা কেউ স্কিপ করো না, এটা কিন্তু আমার একদমই তোমাদেরকে এটা জানানোর জন্যই ভিডিওটা। যারা যারা জানো তারা জানো, যারা জানো না এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সাড়ে বারোটা নাগাদ আরজিকর আরজিকর হসপিটালে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন প্রথমে শোনা গিয়েছিল, কিন্তু সংখ্যাটা অনেক বেশি। আক্রমণের মুখে পড়লেন ডাক্তাররা, অনশন যারা করছিলেন, আন্দোলন যারা করছিলেন, সেখানে ভাঙচুর করা হলো এবং হসপিটালের ভেতরে তুমুলভাবে ভাঙচুর করে দিয়ে একটা বাহিনী বেরিয়ে গেল। এরা কারা? পরিষ্কারভাবে বলছি, এরা তৃণমূলের পাঠানো গুন্ডা মস্তান, কাশীপুর বেলগাছি অঞ্চলের এবং বহিরাগত বেশ কিছু এলিমেন্ট। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যেভাবে কলকাতা এবং সারাউন্ডিং এরিয়ায় লোকজন এবং সারা পশ্চিমবঙ্গে যেভাবে মানুষ পথে নেমেছে, এটা শিওরে সংক্রান্তি। ফলে স্বাভাবিকভাবে এই ভয় পাওয়ার জায়গা থেকে কিন্তু এই ধরনের একটা নির্লজ্জ নোংরা আক্রমণের নামলো। লক্ষ্য খুব পরিষ্কার, পরিষ্কার হচ্ছে যে ব্যাপারটা, যে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা আন্দোলন করছেন তাদের গায়ে কালি ছেটানো পরিষ্কারভাবে। কিন্তু ঘটনা হলো যে এইভাবে ভ্যান্ডালিজম করার ফল হলো, সমস্ত ডাক্তাররা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে অনির্দিষ্টকাল থেকে কাল থেকে ধর্মঘট। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যে আন্দোলন থামানোর ক্ষমতা তার নেই এবং একটা পরিকল্পিত চিত্রনাট্য তৈরি করানো হয়েছিল, যে চিত্রনাট্যের মধ্যে তার ভাইপো অবশ্যম্ভাবীভাবে তার ব্রেন যুক্ত, এর মধ্যে বিনীত গোয়েল, রাজীব কুমার, এদের সবার মস্তিষ্ক জড়িত। যে ঘটনা ঘটলো রাত সাড়ে বারোটা নাগাদ আরজিকর আক্রান্ত হলো, ঠিক সেই সময় যখন লাঠি সোটা দিয়ে লোকজন ভেতরে ঢুকছে, ঠিক সেই সময় পুলিশ সাইলেন্টলি সাইড হয়ে গেল, কোনো একটা জায়গায় আত্মগোপন করলো। একজন পুলিশকেও দেখা যায়নি, যারা স্পটে ছিলেন তারা জানাচ্ছেন আমাদের কাছে। এবং সব থেকে ডেঞ্জারাস যেটা, যে ওই ভ্যান্ডালিজমের পর প্রায় আধ ঘন্টা ভ্যান্ডালিজম করার পর, ভাঙচুর করার পর যখন বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পাঁচ মিনিট বাদে পুলিশ আবার আত্মগোপনের স্থল থেকে বেরিয়ে এলো এবং একদম সাজানো চিত্রনাট্য অনুযায়ী রাত্রি দুটোর সময় শেষ পর্যন্ত বিনীত গোয়েল তার বাহিনী নিয়ে এলেন। সমস্ত যখন ঘটে গেছে, অর্থাৎ কি চিত্রনাট্যটা এই যে দেখো যারা আন্দোলন করছে তারাই হসপিটাল ভেঙেছে, তাদের কাঁধে এই বন্দুকটা মানে তাদের দিকে বন্দুকটা ঘোরানোর জন্য এই চিত্রনাট্যটা তৈরি করা হয়েছিল। এবং এটাতে অবশ্যই এই বিনীত গোয়েল বাহিনী কুখ্যাত বাহিনী, আমি বলছি এই কুখ্যাত বিনীত গোয়েল বাহিনীকে কাজে লাগালেন ওই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর টিম। একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা একটা ভিডিও পেয়েছি, সেই ভিডিওটা আমরা দেখাবো যে ভিডিওতে লরিতে করে লোকজন নিয়ে আসা হচ্ছে, তাদের নিয়ে আসা হয় জানেন। এবং বহু মানুষের কাছ থেকে আমি ওই স্থানীয় অঞ্চল থেকে অভিযোগ পেলাম যে কাশীপুর বেলগাছিয়ার একদম একটা টিম নামানো হয়েছিল যে প্রয়োজন হলে পুলিশের গাড়িও ভাঙচুর করবে, তাহলে এটা ইন্টারপ্রেট করা যাবে যে আন্দোলনকারীরাই পুলিশের গাড়িটা ভেঙেছে। বাস্তব যেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এই পুরো অপারেশনটা চালালো এবং চালিয়ে পুরো ভ্যান্ডালিজম করে সরকারের কয়েক কোটি টাকা আজকে নষ্ট করে তছনছ করে দিয়ে চলে গেল। লক্ষ্য একটাই যে যে মুহূর্ত থেকে এই ঘটনা ঘটতে শুরু করলো আরজি করে, সমস্ত মিডিয়া ক্যামেরাটা আরজি করে দিকে ঘুরে গেল, সারা পশ্চিমবঙ্গ জুড়ে উত্তাল জনতা যে মানুষ প্রতিবাদ করছে মমতা বন্দ্যোপাধ্যায় দুঃশাসনের বিরুদ্ধে, সেটা দেখানো গেল না। একদিকে এটা দু নম্বর হচ্ছে যে যে জনতা, যে মা বোনেরা, যে মহিলা নেমেছিলেন আন্দোলন, তাদের একটু ভয় পাইয়ে দেওয়া গেল যে দেখো আমি শাসক, আমি সবকিছু করতে পারি। এবং সবথেকে দুঃখের যেটা যে কলকাতা পুলিশের মতো তাদের মমতা প্রাইভেট কোম্পানি এই নোংরামিটাকে কাজে লাগালো। এবং আমি আরেকটা ভিডিও পেলাম যে ভিডিওটা দেখে চমকে উঠছিলাম, আর যে ভিডিওতে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে দড়ি বেয়ে তিনতলা বা চারতলায় পেছন দিক থেকে উঠছে একটা বাহিনী। অর্থাৎ ওই সেমিনার রুম, ওই চেস্ট ক্লিনিক, ওই জায়গাটাকে প্রমাণ লোপাটের কোনো চেষ্টা আমার মনে হচ্ছিল ভিডিওটা দেখে। জানি না শেষ পর্যন্ত সমস্ত কিছু আপনাদের কাছে দেখাতে পারবো কিনা, কারণ ইতিমধ্যে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার একটা খবর আমার কাছে এসেছে, সত্যি কি মিথ্যে সেটা পরে দেখা যাবে। কিন্তু যাই হোক, যা ঘটলো মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে এটা আরেকটা শাহবাগ আন্দোলনের মতো আন্দোলন এই বাংলায় সংগঠিত হচ্ছে এবং এটা রিজওয়ানুর রহমানের আন্দোলন নয়, সিঙ্গুর আন্দোলন নয়, এটা ভয়াবহ একটা আন্দোলন যাতে তার গদি নড়ে যেতে পারে এবং সেই গদি গদি নড়ে যেতে পারে সেই আশঙ্কা থেকেই শেষ পর্যন্ত একদম ওয়েল ড্রাফটেড প্ল্যান। আমি শেষ করবো এই কথাটা বলে যে আমি গত দুদিন আগে মাত্র কলকাতার একজন প্রাক্তন পুলিশের সিনিয়র লেভেলের আধিকারিক তার কাছ থেকে শুনেছিলাম যে সন্ময়বাবু, যেভাবে মানুষ এবার আন্দোলনে সমবেত হচ্ছে আপনি মিলিয়ে নেবেন শেষ মুহূর্তে কোনো না কোনো স্পটে একটা বড় গন্ডগোল করে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়া হবে। একদম অপ্রত্যক্ষভাবে পুরোটা মিলে গেল এবং একটা পরিকল্পিত চিত্রনাট্য অনুযায়ী বিনীত গোয়েল অভিনয় করলেন, এসেই স্পটে এসেই সোজা মিডিয়া থেকে আঙুলটাকে ঘুরিয়ে দিলেন। অথচ প্রমাণ লোপাটের ব্যাপারে ভুরি ভুরি অভিযোগ সবাই তার সম্বন্ধে করছেন, তার বাহিনী সম্বন্ধে করছেন এবং মানে তার ডেডবডি ছিনতাই, পোস্টমর্টম দ্বিতীয়বার করতে না দেওয়া থেকে শুরু করে ভুরি ভুরি অভিযোগ তাদের তার এবং সরকারের বিরুদ্ধে। ফলত মমতা বন্দ্যোপাধ্যায় মারাত্মক একটা ভয় পেয়ে গেছেন এবং সেই ভয়ের জায়গা থেকেই এই আরজি করে আক্রমণ করলেন তৃণমূলের লুম্পেন বাহিনী। এটাই হচ্ছে মূল ঘটনা।
আর দাম প্রচুর এবং মেশিন প্রচুর ক্ষয়ক্ষতি করা হয়েছে। এই পুরো যে ক্ষয়ক্ষতির পরিমাণ, তার মূল্যটা বহু অঙ্কের। তারপরে আপনাদের কি মন্তব্য, আজকে থেকে নিরাপত্তা কি বাড়ানো হয়েছে? আপনারা কি আজ থেকে মনে করছেন যে নিরাপত্তা আগে থেকে অনেকটা বেড়েছে?
দেখুন, গতকাল যে ক্ষয়ক্ষতি হয়েছে এই ক্ষয়ক্ষতি দুটো দু রকমের ভ্যালু আছে। একটা হচ্ছে টাকার ভ্যালু, যে কত টাকা যন্ত্র নষ্ট হলো, কত টাকা ওষুধ নষ্ট হলো, সেটা কোটি কোটি টাকা যন্ত্র নষ্ট হয়েছে। কিন্তু ডাক্তারদের, নার্সদের মনের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, এর মূল্য কে মাপবে? গতকালকে আমাদের নার্স দিদিদেরকে বলেছে আমরা রেপ করে দেবো, বলেছে আজকে ছেড়ে দিলাম, কালকে এসে রেপ করবো। তাহলে এই ঘটনা ঘটার পর কোনো নার্স দিদি রাত্রে ডিউটি করতে না চান, তাহলে তাকে আপনারা কি দিয়ে বলবেন যে তুমি ডিউটি করো? সরকার কি দিয়ে তাকে বলবে? কিন্তু কোনো নিরাপত্তা কোনো ব্যবস্থা দেখছি না। যে তারা কলেজ কর্তৃপক্ষ, অথরিটি, তাদের কোনো সদর্থক পদক্ষেপ আমরা দেখছি না। এরকম একটা সাংঘাতিক ঘটনা ঘটার পর মুখ্যমন্ত্রী তো আসা উচিত ছিল এখানে, তারা তো সে বলতে পারতেন আমরা দেখছি, তাদের কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। তারা তো এই ঘটনা ঘটিয়ে দিয়ে ঘরে বসে আছে।
তো দেখলে, আশা করছি বুঝতে পেরেছো। আমাদের প্রত্যেকেরই মনে প্রশ্ন আছে যে কেন হচ্ছে এটা, কার মদতে হচ্ছে, বা মানে এটা তো ইয়ার্কি নয় যে হঠাৎ করে একটা ভালো আন্দোলন হচ্ছিল, হঠাৎ করে কিছু লোকজন এসে ভাঙচুর আর মানে লক্ষ লক্ষ টাকার সম্পত্তি কালকে নষ্ট হয়েছে। সে তুমি তোমরা ওষুধই বলো, সে তোমরা ইকুইপমেন্টসই বলো, প্রত্যেকটা জিনিস মানে এক একটা অ্যাপারেটার্সের দাম নাকি লক্ষ টাকার ওপরে। এমার্জেন্সি ওয়ার্ড তো কিছু নেই, যেখান থেকে টিকিট কাটা হয় সেখানেও কিছু নেই, কোনো অস্তিত্ব নেই। আমি যদি আজকে আমার বাপের বাড়ির ওখানে থাকতাম, মানে আমার আমার বাড়ির ওখানে থাকতাম, তো আমি ডেফিনেটলি আমি তোমাদের সাথে শেয়ার করতাম। কিন্তু দুঃখের বিষয়, আমি নিউজ মারফত যেগুলো আমি পাচ্ছি সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আবার বলছি, আমি কিন্তু কোনো রকম পার্টি এজেন্ডা, কোনো নেতা মন্ত্রী কারুর ফরেও নই, কারুর এগেনস্টে নই। আমি একজন সাধারণ নাগরিক, আমি একজন মহিলা, আমার একটা সন্তান আছে, কন্যা সন্তান, তার রক্ষা বা আমার রক্ষা জন্য আমি এই ভিডিওটা করছি। তো এরপরে আরেকটা তোমাদের সাথে ক্লিপিং আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটাও আরেকটা মর্মান্তিক দৃশ্য, যেটা কিনা ওই চিকিৎসকের সাথে ঘটেছিল। তো সেটা সেমিনার রুমে হয়েছিল। সেমিনার রুমে অনেকগুলো দরজা পাওয়া গেছে। যারা এই অপকর্ম করেছো, মানে তারা কি মানে করেছে, তো তারা কি ওই দরজা দিয়ে পলাতক? আর সব থেকে বড় কথা, ওই করিডোরে নাকি একটাই মাত্র সিসিটিভি, তো সেইখানে তো খুঁজে পাওয়া খুব মুশকিল, বা হয়তো সিসিটিভি ফুটেজ উড়িয়ে দেওয়া হয়েছে। কারণ শুনতে পাচ্ছি যে অনেক পার্টি পলিটিক মানে পলিটিক্যাল নেতার ছেলে বা যাই হোক ওরকম লেভেলের কেউ রয়েছে। তো সেটা ক্রমশ প্রকাশ্য। আমি তো এখানে ভুলভাল মন্তব্য করলে আমার হবে না, কারণ সমস্তটাই আমি সারাক্ষণ দেখছি আর আমার চোখ সারাক্ষণ এখন। আর বন্ধুরা, তোমাদের আমি ভিডিও অবশ্যই দেখছি, তার সাথে সাথে আমি নিউজ চ্যানেলও দেখতে হচ্ছে, কারণ আমি চাই খুব তাড়াতাড়ি জাস্টিস পাক। একটা আমি আগের ভিডিওতে বলেছি যে একটা যদি মানে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, মানে এমন এমন শাস্তি হোক যে পাঁচজন ওই কাজ করার আগে ভাববে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এত বড় সাহস কালকে রাত্রেবেলায়, বলতেও খারাপ লাগছে, কালকে মানে মেয়েদের কোনো কিছু নেই। আমি কিসে স্বাধীন স্বাধীন বলবো নিজেকে? কেন স্বাধীন বলতে যাব নিজেকে? আমি কেন নিজেকে স্বাধীন বলবো যে আজকে আমি স্বাধীন? কিসের স্বাধীন? একটা মোবাইল চালাচ্ছি বলে স্বাধীন? আমি কোথাও একটা যেতে পারি না। সব থেকে বড় কথা, আমাদের এখানে প্রবলেম, এখানেই প্রবলেম আমাদের। মানে ছেলেরা রাত দুটোই ঢুকুক, ছেলেটা খেটে ঢুকছে, ছেলেটা কত কষ্ট করে ঢুকছে, আর মেয়েটা যদি রাত দুটোর সময় তার ডিউটি সেরে বাড়ি ফেরে, বা তার শুটিং থেকে বা তার প্রেস থেকে বা তার চেম্বার থেকে বাড়ি ফেরে, তখন তাকে বলা হয় বাবা রাত দুটোর সময় ঢুকছে। এই এটা কিন্তু কখনো কখনো আমরাও করি, মেয়েরাও কিন্তু মেয়েদের শত্রু। মেয়েরাও দেখো দেখো কি ড্রেস পরেছে, মানে একটা কিন্তু মেয়েই মেয়েকে মন্তব্য করে।
ছেলেরা তো পায়, ছেলেরা তো সুযোগ পায়, ছেড়ে দাও, কিন্তু একটা মেয়ে কিন্তু মেয়ের নামে মন্তব্য করে যে দেখো কি ড্রেস পরেছে, দেখো। হ্যাঁ, শালীন অশালীন একটা ব্যাপার আছে, কোন জায়গায় কি পড়তে হয়, কিভাবে কি থাকতে হয়। যেই মেয়েটার সাথে এই দুর্ঘটনাটি ঘটেছে সেই মেয়েটি কি অশালীনভাবে তার হসপিটালে গিয়েছিল? সে তো একটা মানে সে তো একটা সুন্দর পরিপাটি হয়ে গেছিল, একটা কুর্তি পরে, একটা লেগিং পরে বা যাই হোক, সেটা ভদ্রভাবে গিয়েছিল। তা সে কি লিখেছিল যে মানে আমি একটা অভদ্র সন্তান? সেটা কি তার গায়ে ট্রেডমার্ক ছিল? না। অথচ কালকে রাত্রেবেলায় যে দুষ্কৃতীরা আরজি করে গিয়ে ভাঙচুর করেছে, আবার তারা বলেছে নার্সদের, নার্স দিদিদের বা মেট্রন দিদিরা যারা ছিল, বলছে যে আপনারা করছেন তো, আজকে আপনাদের ছেড়ে দিচ্ছি, নাহলে কালকে আপনাদের এসে আমি আবার রেপ, আমরা আবার রেপ করবো। What the hell is this? মানে এটা কি নিজেদের আমরা স্বাধীন বলবো? কোন দিক থেকে স্বাধীন আমরা মেয়েরা, কোন দিক থেকে স্বাধীন বলো? মানে এটা না আমার কাছে এখন সত্যি কথা, মানে আমার আজকে হাত পা বন্ধ, সেই জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কোনো রকম কোনো প্রোটেস্ট হোক বা কিছু ও হবে না, আমি আমি তো একা, আমার পক্ষে তো একা করাও সম্ভব না, কিন্তু যারা রয়েছে তাদের পাশে দাঁড়াতে পারতাম, কিন্তু সেটা করতে পারছি না বলে আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে কালকে রাত্রেবেলা আমি ঠিক করে ঘুমোতে অব্দি পারিনি। কালকে রাত্রেবেলা আমি ঠিক করে ঘুমোতে অব্দি পারিনি যে এত বড় সাহস যে কিভাবে ঢুকে ভাঙচুর হচ্ছে সেখানে। আর সব থেকে বড় কথা, কালকে এত বড় মানে প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছিল রাত জাগার অনুষ্ঠানটা, একটা মানে পুলিশ কোনো প্রোটেকশন নেই যে কোনো জায়গায়। কালকে আরজি করে হয়েছে, কালকে আরজি করের সাথে যদি কালকে যদি যাদবপুর এইট বিতে হতো, তার সাথে যদি গড়িয়াতে হতো, তার সাথে যদি আমাদের একাডেমি ফাইন আর্টসের সামনে হতো, তখন কি হতো? যদি অ্যাট আ টাইম এতগুলো লোকজন এসে যদি একসাথে ইয়ে করতো, আক্রমণ করতো, তাহলে তখন পুলিশ তো কিছুই ছিল না, কারণ পুলিশ তো নিজে ঘাপটি মেরে ঢুকে পড়েছে আরজি করের ওখানে, যে আমাকে আমাদের একটু লোকানোর জায়গা দিন, এইভাবে বলেছে তারা। তো তার মানে পুলিশের কোনো লিমিটেড প্রোটেকশন কি আমরা বলবো? লিমিটেড প্রোটেকশন, পুলিশকে আমাদেরকে লিমিটেড প্রোটেকশন দেওয়ার জন্য আছে। তো যাই হোক, এরপরে ভিডিওটা দেখাবো তোমাদেরকে, যেখানে আমাদের ডাক্তারের মানে চিকিৎসকের যেই ঘটনাটি ঘটেছিল সেই রুমটা একবার দেখে নিও, দেখে নিও অবশ্যই, মানে দেখো, দেখে খুবই মর্মান্তিক মনে হবে। আর যেহেতু এটা আমি মানে এক জায়গা থেকে সংগ্রহ করেছি, অবশ্যই লেখা আছে সেখানে কোন চ্যানেল কোন মিডিয়া থেকে সংগ্রহ করেছি, তো সেইখানে ভিডিও রয়েছে। তো দেখে নিও। আজকে ভিডিওটা একটু বড় হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর প্লিজ স্কিপ করো না কেউ।
तो हादसा हुआ है नौ अगस्त करीबन साढ़े दस बजे, मेरे पड़ोसी को मैं चीखते बिखलाते हुए रोते हुए मुझे वो लिपटती है और कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा क्या हुआ? नहीं, मेरी लड़की ने कर दिया है, ये खबर आई है हॉस्पिटल से। मैंने कहा किसने कहा, कैसे? बोले नहीं, उन्होंने कहा कि ये है। हम चार जन, मिस्टर मिसेस, हम और हमारे एक और कर्मचारी, हम जब जाते हैं वहां हमको तीन घंटा खड़े रखा। एक पेरेंट्स जिनकी बच्ची थर्टी वन इयर्स ओल्ड की ऐसी खत्म हो जाती है, उनको तीन घंटा खड़ा रखा और ये हाथ जोड़ती रही, माँ बाप हाथ जोड़ते रहे, हमें एक बार दिखाओ, हमारी बच्ची का मुंह एक बार दिखाओ, हमको नहीं दिखाया गया। तीन घंटे तक खड़े रहने के बाद ये दोनों हस्बैंड वाइफ अंदर जाते हैं सेमिनार रूम में और ये पापा अपनी अपने dead body of the girl जिसके मुंह में खून था, फोटो खींच के लाके मुझे दिखाते हैं। उन बच्ची का शरीर में कोई कपड़ा नहीं था, पैर दोनों राइट एंगल में मिला गया, राइट एंगल में एक पांव बेड के इस तरफ, एक पांव बेड के इस तरफ मिला गया। जब तक पेल्विक गर्डल नहीं टूटता है इस तरह दो पांव को नहीं चीरा जा सकता है। चश्मे चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया, गले में गले में हाथ गला दबाकर मारा गया। और पूरा ये जो मैं बोल रही हूं ये पूरा पोस्टमार्टम रिपोर्ट में वायरल हुआ है, आप लोग कृपया देखिए, ये कोई मनगढ़ंत नहीं है। मैं प्रधानमंत्री से हाथ जोड़ के रिक्वेस्ट करूंगी कि ये घटना जो एक थर्टी वन ईयर ओल्ड एक meritorious student who has cracked her medical with her own stamina and her own intelligence goes to that top and becomes a promising doctor should not be killed or her voice should not be smothered like this. Prime Minister, if you are listening to me, Madam President, if you are listening to me, every word I utter, I, I promise you that not a grain of the words I utter today is a lie. I promise that every word I uttered is in the post-mortem report, which is viral.
Paishachi কাণ্ডের পর ঘরটার প্রথম দৃশ্য আমরাই তুলে ধরেছি। দেখুন ঘরটা কেমন প্যাঁচানো, কতগুলো দরজা, প্রত্যেকটাতেই তালা দেওয়া। দেখুন তো দরজাগুলো কেন তালা দেওয়া হয়েছিল। এই দরজাটা মনে হয় ওপাশ থেকে বন্ধ। দেখুন এই দরজাটা কিন্তু কোনো তালা দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে কি দরজাটা অন্যদিক থেকে বন্ধ করার ব্যবস্থা ছিল? দেখুন এখানেই পড়ে রয়েছে মেয়েটির দেহ। সুস্থ মানুষের দেখার অযোগ্য, তাই আমরা কালো বক্স দিয়ে মেয়েটির দেহ ঢেকে দিয়েছি। দেখুন তো পা দেখা যাচ্ছে। এই হচ্ছে সেই সেমিনার হল যেখানে অনেক চেয়ার রাখা রয়েছে। এই সেমিনার হল থেকে খুব সহজেই চলে যাওয়া যাচ্ছে চেস্ট ডিপার্টমেন্টে। দেখুন জলের বোতল রয়েছে কিন্তু সেমিনার হলের মধ্যে, স্পষ্ট দেখা যাচ্ছে জলের বোতল। এই হচ্ছে ঘরটি। দেখুন ঘরটা সাপের মতো এঁকে বেঁকে গিয়েছে, অনেকটা এস আকৃতির। সোজা ঢুকলে মেশিনারিজ, তারপর একটা খাট, চেয়ার, আবার মেশিনারিজ। দেখুন কতগুলো দরজা আমরা পার হয়ে এলাম। আরও একটা দরজা দিয়ে আমরা চলে যাচ্ছি অন্যদিকে। তারপরেই দেখুন সেখানে একটা নীল কার্পেট বেছানো, তার মধ্যেই পড়ে রয়েছে মেয়েটির দেহ।
দেখুন, এবার আপনাদের আরেকবার দেখাই কতগুলো দরজা আপনাদের দেখালাম। এখানেই নয় আগস্ট রাতে পাশবিক কাণ্ড ঘটানো হয়। দেখুন তো ঘরটা, এই হচ্ছে সেই ঘরটা যেটা আপনাদেরকে বারবার করে দেখাচ্ছি। এখানেই সেই নারকীয় ঘটনা ঘটেছে, অত্যাচার করা হয়েছে রীতিমতো ওই চিকিৎসক তরুণীর ওপর। কি ভয়ঙ্কর, অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা, গায়ের রোম খাড়া দিচ্ছে। দেখুন ছটা দরজা এই পর্যন্ত আমরা দেখেছি, তারপরে দেখুন আরো দরজা, দরজা সাত। এই দরজাটা দেখুন তো, এখান থেকে কি অতি সহজেই বাইরে চলে যাওয়া যায়? এই যে দরজাগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই দরজাগুলোতে কেন তালা বন্ধ? ভেতর থেকে কি কেউ ইচ্ছাকৃতভাবে ঘরে ঢুকে তালা বন্ধ করেছিল? এই দরজা।
তো তোমরা দেখলে। তো এবার বলো যে উত্তেজিত হওয়াটা কি স্বাভাবিক নয়? অনেকে তোমরা ভাবছো হয়তো বাবা বাড়িতে বসে ক্যামেরা খুলে বসে পড়েছে বকবক করতে। হ্যাঁ, কারণ এটাই এখন আমার মাধ্যম। যারা রিপোর্টাররা যেরকম রিপোর্ট করছে সেটা যাদের মাধ্যম। আমি রিপোর্টার নই, কিন্তু আমার মনে হচ্ছে আজকে স্বাধীনতা দিবসে নিজেদেরকে স্বাধীন, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলার থেকেও আমরা স্বাধীন নই, নই, একদমই নই। মানে আজকে এইখানে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বলছি আমরা স্বাধীন নই। যাই হোক, তো আজকের ভিডিওটা এতটাই ছিল। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। চলো খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর একটাই হাত জোর করে অনুরোধ করব যে যেইখানে যেইখানে অন্যায় দেখবে সেইখানে কিন্তু মুখ তুলবে, গলা তুলবে, সেইখানে কথা বলতে হবে। না হলে কি বলতো, এটা শুরুর দিন থেকেও হয়ে এসেছে, সবাই ভয়ে পেতে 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 না এদেরকে মাথায় চড়িয়ে দিয়েছে যে আমরা ভয়, মানে আমরা ভীত সন্ত্রস্ত। কিন্তু কালকের রাত্রেবেলায় রাত জাগার যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন আমাদের দেখিয়ে দিয়েছে যে আমরা ভীত নই, আমরা ভীত নই, আর আমরা করব জয়। লাস্টে এই গানটা দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব, কারণ আমি যখন আগে এলভি করতাম আমি প্রায় এই গানটা করতাম, যারা আমার এলভিতে থাকতে তারা জানতে। তো আমার কালকে র্যালিতে এত গানটা শুনেছি, আজকে আমার মনে হলো আবার গানটা করি। চলো তাহলে আমরা একসাথে করবো, হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও হো মন মে হে বিশ্বাস, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয় নিশ্চয়। তো চলো আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর গলা তুলো। চলো।